আসসালামু আলাইকুম। পরবর্তী অঙ্ক x square plus k x minus 6k সমান 0 এবং x square minus 2x minus k সমান 0 সমীকরণ দুটির একটিমাত্র সাধারণ মূল থাকলে কে এর মানগুলি নির্ণয় করো। তো অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অঙ্কটা আমরা শুরু করি। প্রদত্ত সমীকরণ দুটি, প্রদত্ত সমীকরণ দুটি x square plus k x minus 6k সমান 0, এটাকে দিলাম 1 নম্বর সমীকরণ, এবং x square minus 2x minus k সমান 0, এটাকে দিলাম 2 নম্বর সমীকরণ। তাহলে এই সমীকরণ দুটির একটিমাত্র সাধারণ মূল আছে। ধরি সাধারণ মূলটি আলফা, তাহলে x সমান আলফা দ্বারা উভয় সমীকরণ সিদ্ধ হবে, মানে x এর জায়গায় আলফা বসবে, উভয় সমীকরণ সিদ্ধ হবে। তাহলে অতএব আমরা বলতে পারবো যে এক্স স্কোয়ার জায়গায় বসাবো alpha square plus k alpha minus 6k সমান 0, এটাকে দেবো সমীকরণ 3, এবং আলফা স্কোয়ার পরেরটা মাইনাস 2 আলফা মাইনাস কে সমান 0, এটাকে দেবো সমীকরণ 4। এখন 3 বিয়োগ 4 হতে পাই। আমরা 3 নম্বর সমীকরণ থেকে 4 নম্বর সমীকরণ বিয়োগ করে দেব। তাহলে alpha square plus k alpha minus 6k minus alpha square plus minus দিয়ে গুণ দিলে 2 আলফা প্লাস হবে, আর এটা প্লাস হবে, প্লাস কে সমান 0। আমরা এখান থেকে আলফার মানটা বের করার চেষ্টা করি, বা তাহলে এখানে কোনো কিছু কাটাকাটি যায়, আলফা স্কোয়ার আলফা স্কোয়ার কাটা, এই যে মাইনাস 6k আর এই যে কে, তাহলে মাইনাস 5k ওই পাশে পার করে দিলে হবে প্লাস 5k, আর এখানে থাকতেছে k alpha plus 2 alpha. এখান থেকে যদি আমি k alpha plus 2 alpha থেকে আলফা কমন নিয়ে ফেলি, আলফা কমন নিলে এখানে থাকতেছে কে প্লাস 2, আর এই যে মাইনাস 5 কেটা পার করে দিই তাহলে প্লাস 5k। অতএব আলফা সমান 5k divided by k plus 2। তো এই আলফার মানটা আমরা 3 নম্বর সমীকরণে বসাবো, যে কোনো একটাতে বসালেই হবে। তাহলে আমরা এখন আলফা এর মান 3 নম্বর সমীকরণে বসিয়ে, তাহলে আমরা এখন আলফার মানটা বসাবো। আলফার মান এখানে 5k divided by k plus 2, তারপরে square, alpha square plus k into alpha 5k divided by k plus 2 minus 6k minus 6k সমান 0, বা 25k square, 5 এর স্কোয়ার করলে হবে 25k square, নিচে হবে এখানে k plus 2, আর এখানে কি হবে 5k square হবে, উপরে k গুণ দিতে হবে, এটা স্কোয়ার হবে, যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে এটা স্কোয়ার হবে, তাহলে 5k square divide by k plus 2 minus 6k সমান 0। আমরা এখন লসাগু করব, তো লসাগু কত হবে k plus 2 whole square, k plus two whole square। তাহলে এখানে থাকবে 25 k square plus 5 k square, আর একটা কে প্লাস টু ভাগ হবে, তার মানে একটা থাকবে কে প্লাস টু, আর এখানে minus 6 k into k plus two whole square সমান জিরো। ওকে, তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি যে বা 25 k square plus 5 k cube, k square এবং কে গুণ দিলে কে কিউব হবে, প্লাস প্লাসে প্লাস, পাঁচ দুগুণে 10 k square minus 6 k, ভিতরে এ প্লাস বি স্কোয়ার ফেলা দেই, a square plus two a b মানে 4 k, two a b 4 k plus b square মানে 4 divided by k plus two whole square। Okay, এখন আমরা কোনাকুনি গুণ দিলে আমাদের কে প্লাস টু চলে যাবে, আর উপরে কি থাকবে? উপরে থাকবে 25 k square plus 5 k cube plus 10 k square plus minus minus 6 k cube plus minus minus 4 6 24 k square plus minus minus 24 k, 24 k সমান জিরো, আর কে প্লাস টু স্কোয়ার এবং জিরো গুণ হয়ে গেল। বা এখন 25 কে স্কোয়ার, আচ্ছা আমরা কে কিউবগুলোর হিসাব করি, এখানে 5 কে কিউব আর 6 কে কিউব, একটা বাদ দিলে মাইনাস কে কিউবটা হবে বড়, মাইনাস কে কিউব মাইনাসটা বড় হবে, 6 যেহেতু বড় তাহলে এখানে মাইনাস বসবে। ওকে, আর কে স্কোয়ারের মধ্যে কি আছে? 25 k square 10 k square, 25 আর 10 35, 35 থেকে 24 বাদ দিতে হবে, তাহলে 6 30 আর ওদিকে 5 11, যেহেতু 35 বড় তাহলে হবে 11 কে স্কোয়ার প্লাস 11 কে স্কোয়ার, আর বাকি থাকলো আমাদের সংখ্যা, সংখ্যা তো নাই, এখানে কত আছে? 24 আছে, 24-এর সঙ্গে আর কে আছে? আর নাই, তার মাইনাস 24 কে সমান 0। ওকে, তাহলে যেহেতু এটা ত্রিঘাত মানে ঘাত তিনটা, তার মানে কে এর মান কটা আসবে? তিনটা আসবে, ত্রিপদী মানে ত্রিঘাত বহুপদী।
তাহলে এখানে আমি যদি মাইনাস দিয়ে গুণ দিই তাহলে হবে k cube minus 11k square plus 24k সমান 0। মাইনাস দিয়ে গুণ দিলাম এবং কে কমন নেবো এখন, বা কে কমন নিলে এটা হবে k square minus 11k আর এখানে হবে প্লাস 24 সমান 0। এখন আমরা এটাকে মিডল টার্ম করব। ওকে, তাহলে বা কে এখানে থাক, ভিতরে 3 8 24, তাহলে 8 3 11, k square minus 8k minus 3k plus 24 সমান 0। বা কে, আমি এখন এখান থেকে কে কমন নিব, কে কমন নিলে এটা হবে k minus 8 minus 3 common নিলে এটা হবে k minus 8, 3 8 24। তাহলে বা এখানে থাকতেছে k into k minus 8 into k minus 3 সমান 0। সুতরাং এখান থেকে আমরা কে এর মান পাবো কে সমান 0, আর কে মাইনাস 8 সমান 0 হলে ওটা কত হবে 8, আর আমাদের শেষে কি থাকবে 3। তাহলে নির্ণেয় মান কে সমান 0, 8 এবং 3। তাহলে আমরা কে এর মানটা নির্ণয় করলাম। তো অঙ্কটার ক্যালকুলেশনটা একটু বড় ছিল এবং অঙ্কটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে।